রমজানের পরে গুরুত্বপূর্ণ একটি মাস হলো শাওয়াল মাস। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা সিয়ামুদ দাহর। রমজান মাসের সাওম পালন করার পরে যে ব্যক্তি শাওয়াল মাসের 6 দিন সিয়াম পালন করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রাসূল বলেন, সে ব্যক্তি সারা বছর সিয়াম পালন করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। এরপরে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিয়ামু রমাদান বি আশরিল আশহার ওয়া সিয়ামু সিত্তাতু আইয়াম ফাযালিকা সিয়ামু সানা। রমজানে সাওম পালন করা 10 মাস সাওম পালন করার সমান। আর শাওয়ালে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করে, তার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশিষ্ট 2 মাস ওই ব্যক্তি সাওম পালন করল। তার মানে 10 আর 2 মাস কত হলো? 12 মাস সিয়াম পালন করার সওয়াব আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহাহু বিসিত্তা মিন শাওয়াল। রমজান মাসে সাওম পালন করার পরে শাওয়াল মাসের 6 দিন সাওম পালন করা, সে যেন ফাকা আন্নামা সিয়ামুদ্দাহার, সে যেন সারা বছর সাওম পালন করে। সুবহানাল্লাহ। মুফাসসির একরাম বলেছেন, রমজান মাসের সিয়াম হলো, রোজা হলো 30 দিন, আর শাওয়ালের হলো 6টি, কত হলো? 36। 36 গুণ 10, 360। তার মানে কি, কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে পুরস্কার দেন 10টা। তাহলে একটা করলে যদি 10টা হয়, তাহলে 30 আর 6 36, 36 গুণ 10 360। চন্দ্র মাস যায় 360 দিনে। এজন্য কোনো ব্যক্তি যদি রমজান মাস এবং রমজান মাসের পরে 6টি রোজা রাখে, তাহলে সে ব্যক্তি যেন সারা বছরের রোজা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সওয়াব দান করে দিবেন। এই যে শাওয়াল মাস, এই শাওয়াল মাসের যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6টি রোজা রেখেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এখন অনেকেই মনে করেন যে রোজা আমরা কি, যদি কোনো ব্যক্তি রমজান মাসে তার রোজা ভেঙেছে, এই রোজা ভাঙ্গা অবস্থায় সে কি আগে রমজানের রোজা পূরণ করবে নাকি আগে শাওয়ালের রোজা সে রাখবে? এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব আছে না? অনেকেই প্রশ্ন করে।
তো মুফাসসিররা বলেছেন, যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল বলেছেন মান সামা রমাদান, আগে হলো রমজান মাস, কোনো ব্যক্তি যদি রমজান মাসের ত্রুটি বিচ্যুতির জন্য রমজান মাসে রোজা রাখতে পারে নাই, তাহলে তার রোজাটা আগে কোনো ব্যক্তি যদি রোজা ভাঙ্গে তাহলে এর জন্য সে শাওয়ালের কি করবে, আগেই এই রমজানের রোজা পূরণ করবে। আবার অন্য বর্ণনা এসেছে, কেউ কেউ বলেছেন শাওয়ালের মাসে যেহেতু 6 রোজা, এরপরে আসে এই মাসে সব সে পাবে না, সেহেতু এই 6টি রোজা এই মাসে রাখাই উত্তম, এজন্য এই মাসের মধ্যে এই রোজাগুলি রাখতে হবে। এরপরে তো কোনো ব্যক্তি যদি রোজা ভাঙে তাহলে তো সে পরের মাসেও রাখতে পারতেছে, কিন্তু এই শাওয়ালের 6 রোজা সে আগে আগে রেখে ফেলবে। এখন কি একবারেই রাখবো নাকি শাওয়ালের রোজা ভেঙে ভেঙে রাখবো? অনেকে মনে করেন যে একবারে ও রাখতে পারে, আবার এটা 30 দিনের মধ্যে যে কোনো দিন সে 6টা রোজা পূরণ করতে পারে। তাহলে এই 6টি রোজা রোজাই আমরা রাখতে পারি। এর 6 রোজা যে ফজিলাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা রমাদান ওয়াতবাআহু সিত্তা মিন শাওয়াল খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতু উম্মাহ। সুবহানাল্লাহ পড়েন। রমজান মাসের কোনো ব্যক্তি যদি সাওম পালন করার পরে শাওয়াল মাসের 6টি রোজা কোনো ব্যক্তি যদি রাখে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন মায়ের পেট থেকে যেমন শিশু আসে পবিত্র হয়ে, পুত পবিত্র হয়ে, পরিষ্কার হয়ে সুন্দরভাবে সে পৃথিবীতে আসে, তার কোনো গুনাহ থাকে না, থাকে না। ঠিক তেমনিভাবে এই রমজানের পরে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের এই 6টি রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মায়ের পেট থেকে যেমন নিষ্পাপ শিশু আসে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাসে এই শাওয়ালের 6টি রোজা আমাদের রাখার দরকার আছে না নাই? এর মধ্যে আরেকটি রোজা আছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালের এই 6টি রোজা রাখার বিষয়ে তো উদ্বুদ্ধ করেছেন, এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের তিনি সোমবার এবং বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। কোন দিন? সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এজন্য যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে তাকে প্রেরণ করেন, তিনি জন্ম হন সোমবারে, এজন্য তিনি সোমবার রোজা রাখেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সোমবারে রোজা রাখি এজন্য আমি পৃথিবীতে এসেছি সোমবারে, আবার ইন্তেকাল হয়েছে সোমবারে। আর বৃহস্পতিবারে রোজা রাখার বিষয়ে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবারে কেন রোজা রাখেন?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বৃহস্পতিবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আমল নামা উঠানো হয়। আমি চাই আমার আমল নামা যখন আল্লাহর কাছে পেশ করা হয় তখন আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমলের ব্যাপারে কত উদ্গ্রীব ছিলেন, ব্যতিব্যস্ত ছিলেন। কিন্তু আমাদের অবস্থা এমন হয়েছে, আমাদের মনে হচ্ছে যে আমরা এমন আমল করে ফেলেছি যার জন্য আমরা জান্নাত আমাদের জন্য অবধারিত হয়ে গিয়েছে। কথা বুঝেন নাই? আমাদের এরকম মনে হচ্ছে যে আমি যে আমল করেছি এ আমলে আমার অবশ্যই আমার মনে হয় যে জান্নাত আমাকে তো দিতেই হবে। তো এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আর একটি রোজা রাখার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যার গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল আদেশ করেছেন যে নসিহত করেছেন, তোমরা এই রোজাগুলো অবশ্যই রাখবা। সেটা হলো আইয়ামে বীজের রোজা, প্রতি মাসে চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ। চন্দ্র মাসের কত তারিখ? 13, 14 এবং 15 তারিখ। এই তিনটি রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখার বিষয়ে সাহাবীদেরকে নসিহত করেছেন যে তোমরা এই রোজাগুলি অবশ্যই রাখবা। আইয়ামে বীজের রোজা প্রতি চান্দ্র মাসের, প্রতি মাসের আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ আর 15 তারিখ। এখন কোনো ব্যক্তি যদি এই চান্দ্র মাসের এই তিনটি রোজা রাখতে পারে, এটা যদি শাওয়ালের রোজা হয়, এই চান্দ্র মাসের তিনটি রোজা রাখা মানে হলো 1-এ 10। কোনো ব্যক্তি যদি চন্দ্র মাসের আরবি মাসের 13, 14, 15 এই তিনটে রোজা রাখে, এই ব্যক্তি সারা মাস রোজা রাখা সব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে বে হিসাবে আল্লাহ তাআলা দিতে পারেন, ঠিক কিনা? এজন্য এই যে শাওয়ালের সিয়াম, এই সিয়ামগুলি আমাদেরকে রাখতে হবে। যদি আমরা সিয়াম রাখি, রোজা রাখি, তাহলে উপকার কার? কথা বলেন তো, আমাদেরই উপকার। রোজা রাখলে শরীরটা সুস্থ থাকে। রোজা রাখলে কি থাকে? শরীরটা সুস্থ থাকে। দেখবেন যারা রমজান মাসে রোজা রাখে, রমজানে যারা রোজা রাখে, মূলত যারা রোজা রাখে, বিশ্বাস করেন যে তাদেরকে আপনি যদি জিজ্ঞাসা করেন তাহলে দেখবেন যে রমজান মাসে মানুষ বেশি সুস্থ থাকে। এজন্য রমজান যেহেতু শেষ হয়ে গিয়েছে, কিন্তু রমজানের যে রোজা, রমজানের যে সিয়াম, এটা কিন্তু শেষ হয় নাই। সারা বছর আপনি রোজা রাখতে পারবেন এবং রোজা রাখলেই আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। রোজা রাখলেই রিপু থেকে, হিংসা থেকে, অহংকার থেকে মুক্ত হওয়া যায়।